এই যে পুটি গেল, পুটি গেল, এই যে বাংলার পুটি গেল ভাই, তাজা পুটি গেল।
আজকে শেষ পাইকারে পাইকারে বড় আছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি কুতুবের চর। এটা উল্লাপাড়া থানার ভিতরে সিরাজগঞ্জ জেলার কুতুবের চরে সকালের মাছের হাট, বিশাল হাট বা আড়ত বলি। আমরা একটু দেখার চেষ্টা করি যে আজকে এই কুতুবের চরের মৎস্য হাটের কেমন দাম যাচ্ছে, কি অবস্থা আজকে। চলটা দেখার চেষ্টা করি, আমার সাথে থাকেন, স্কিপ করবেন না। 170 বিক্রি হলো, দাদা নিল। দাদা কোথায় বিক্রি করেন? হাট কোথায় আপনার? শিয়ারখোল শহর। আসল মাছ আছে একদম দেশি, একদম একদম দেশি। দর্শক দেখেন, একদম দেশি মাল মারা গেছে। হ্যাঁ, একদম চলন বিলের মাছ। হ্যাঁ, দাম বলেন, দাম বলেন। কত? কত? 70? 305 কইছে, কয় 270? 305। 315 বিক্রি হয়ে গেল এই মাছ। দেখেন কেজি পার কেজি। হ্যাঁ, এখন হয় নাই। 20, 20, 25। এই দেখেন খালি ক্যাশ গুনতেছে ওস্তাদ, খালি ক্যাশ গুনতেছে ওস্তাদ, খালি ক্যাশ গুনতেছে বসে থেকে। 355, 355 উঠছে। দেখেন একদম একদম দেশি মাছ, 355।
355 হয়েছে।
সাবাস, দেখা যাক। 60, এই যে 60। আরে ব্যাপারী 60 বলে ফেলছে, পাকা ব্যাপারী। আজকে বাস 65।
এখানে টিউটি হইতেছে ভাই, এখানে কেন?
কত? 360। 210। ভাঙড়ি। 15 15 15। হ্যাঁ দিচ্ছে। এই বিড়ি, এই 225, 225।
হয়েছে না? 225। মিরকে কত করে কেনা ছিল ভাই? কত করে কেনা ছিল? 210। মিরকে 210। হ্যাঁ, ডাক দেন, ডাক দেন।
420, 420, 420,
কত? 420। 420 কেজি।
20, হ্যাঁ 420। এই কেন স্যার?
দর্শক দেখেন কত বড় মাছ, কত বড় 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 মাছ দেখেন। দেখেন দেখেন দেখেন। রুই কত করে এটা?
500 না 535।
600 টাকা কেজি। 535 দাম উঠছে। 535 রুই দেখেন। 210। কত 10? 310। দর্শক 350। কত দাম উঠছে?
মাছ 70,
365। 365, 70 উঠে গেছে। 370।
নাই নাই 70 মাছ দে 370, নাই মাছ দে 370, নাই নাই 70, নাই একটা মাছ দে নাই 70, 370, নাই 70।
এই বড় কাতল দিয়ে, বড় কাতল, বড় কাতল, বড় কাতল, বড় কাতল। কত হবে এক একটা ভাই? তাও এক একটা কত হবে? 3 কেজি, 3 3.5। কত দাম উঠছে?
355।
355। দাম বলেন, দাম বলেন, দাম বলেন। একটু পিছান, একটু পিছান, একটু পিছান, একটু পিছান। হ্যাঁ, 355। হ্যাঁ, দাম বলেন না, 55। হ্যাঁ, বেশি বলেন। 355 চলে গেল। 355, 355। 18 কেজি 800 গ্রাম। দেশাল কত করে বিক্রি হলো? 350 কেজি। 350 কেজি কালবাউস। এক একটা প্রায় 3 কেজি। দাম উঠছে দেখি 435, 40, 40, 440।
440, 55 কেন? কত পয়সা?
মাছের দাম বেশি।
440, 40 এখানে পয়সা 45, 400,
400, 400। বাজার কম না কয় না? হ্যাঁ,
445, 16 কেজি 200।
45, হ্যাঁ, 445,
250
155,
দেশি কই
160। এই দাদা আছে 60, ঠিক আছে দাদা, দেখা যায় কে পারে। হ্যাঁ, কে মাছ কি দূরে থেকে দেখা যায় না, চোখ কি খারাপ? হ্যাঁ, 70,
75 75।
কত 75? কত 75? হ্যাঁ,
এত দাম কম কে? দাম কম। এখন 225। এই 80 টাকা।
পারলো না দাদা, পারলো না, পারলো না।
আর দাম কম, দাম কম।
কত এলো? দর্শক, সেই রুই না, সেই রুই, বিশাল বিশাল রুই,
475 নয়, 75, 475, 75, 75, 75,
475 টাকা,
9, 75, 9, 9, 470, 12.5।
475 টাকা বিক্রি হলো না কেজি। এক একটা কতটুকু হবে তো মাছ? 4 কেজি। দেখেন উঠতেছে। চান্দা সাথে আরো মাছ নাই, অন্য কিছু নাই, মুসি আছে, চান্দার মুসি আছে কিছু। 205,
205, 205, 5।
205। কোন ব্যাপারী বাড়ি কই? দাম তো সব নিয়ে নেবেন। 205, 205 দিয়ে বেচবে কত? 250।
ব্যক্তি ব্যক্তি করতে চাস 15 জন হলো 205।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10, 10 টাকা, 10 দে।
আইস করা তাই না? 205 না 210।
আরে ভয়ঙ্কর গেল, ভয়ঙ্কর গেল পাইকার। এই যে পুটি গেল, পুটি গেল, এই যে বাংলার পুটি গেল পাইকার, তাজা পুটি গেল, এই যে ভয়ঙ্কর পুটি গেল পাইকার।
দাম কত টাকা? দাম কত টাকা? দাম বলো না কেন বলেন?
ওই দাম কর, দাম কর, দাম কর, কেন কত দূর দাম কর বাবু, দাম কর।
জানেন ডাক উঠতেছে।
62 গেল পাইকার। ওই যে খালি বুটি উড়ে গেল। আরে ভোটার তাজা বুটি গেল পাইকার। আরে ভোটার ভোটার বুটি গেল, মোটা বুটি গেল, দেড়শাল বুটি গেল পাইকার।
71,
আরে দেশাল বুটি, দেশাল বুটি।
71,
ও পাইকার, এই যে ঘুরে গেল কিন্তু। ওই যে দেশাল বুটি পাইকার।
76, ডাবরা করছে। 80 80 80। কি রে ভাই, একটু সাইড থাকো, এই একটু সাইড থাকো। 84 না, 84 84 84 84, 85। ভাই 85 বলছে, 85 শেষ, দৌড় শেষ, 85। হ্যাঁ ঢালেন। হ্যাঁ এই 200 200 কই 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 200 কত খালি 200 না? 200 200
200 টাকা একশো মাছ দেন তো, একশো একশো হয়েছে।
200 200 200
200 টাকা, 200।
200 টাকা কেজি। কই চাষের চাপলে, চাপলে কোথাকার মাছ এগুলা?
180।
কোথাকার মাছ?
রাঙামাটি, রাঙামাটি।
রাঙ্গামাটি থেকে আসে। কত করে, কত কেজি যাচ্ছে আজকে বাজার?
180 টাকা কেজি।
180, 180 টাকা কেজি চাপলা মাছ। ফাইন, রাঙ্গামাটির মাছ। নেন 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 নেন, 180 180 180 180। এটা বাইরের মাছ, বরফের মাছ, ফাইন মাছ, ফাইন। ও সেই মাছ চাপলে। পাঙ্গাস, পাঙ্গাস ওষুধ কত বিক্রি হলো পাঙ্গাস? কত কত? 150 পাঙ্গাস। এ ওস্তাদ, এ ওস্তাদ, 150 পাঙ্গাস।
পাঙ্গাস ভাই, এই মাছের লালকে ভাই বেড়েছেন নাকি?
না, 15-20 দিন হলে মাছ মারা হইতেছে এক পুকুর থেকে, জালের টানে।
হ্যাঁ, ও জালের টান হয়েছে এরকম। কত করে, কত করে বিক্রি হলো?
3 মণ গেল।
কত করে বিক্রি হলো আজকে? 155।
155।
155। দেখেন পাঙ্গাসের অবস্থা, দাম দাম পাঙ্গাস দেন, দাম দাম। যান যান, এই আম পিছিয়ে যান। হ্যাঁ, 35।
কত কত কম নাই।
কত? 40।
240, 240।
তাও ভালো, 240
রুই মাছ বিকতো 240, এখন মির্গা মাছ বেচতেছে 240। কি দাম বাইরে গেছে দেশে,
সর্বোচ্চ দাম ভাই, সর্বোচ্চ দাম, সর্বোচ্চ উপরে দাম,
সর্বোচ্চ দাম।
কাঁচামালের দাম বেশি।
200 টাকার মাছ, 180 টাকার মাছ।
এদিকে হয়েছে ঝড়, রাত্রে ঝড়ের কারণে ঘটনা করছে, তারা দামটা বেড়ে গেছে। কত কত করে ওস্তাদ, কত করে হলো? 255। 255 গেল সিলভার, সিলভার।
ওই সিলভার গেল ভাই, কে সিলভার গেল ভাই, কে সিলভার গেল?
নেন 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 নেন।
আমি গড়েই কিনছি, আমি গড়েই ভাই পয়সা মাছ
196। এক একটা কত রকম মাছ তাও আনুমানিক? 15 কেজি হবে।
তোরা তো বেশি বলতেছে আমার।
57 বিক্রি হলো। হ্যাঁ, 57 মানে 200 টাকাই। বড় রুই, হ্যাঁ বড় রুই, বড় রুই 335 বিক্রি হলো না? 335। বাজার একটু বেশি আজকে, গরম, মাছ নাই, ব্যাপারী আছে। আগুন আগুন আগুন। সাতক্ষীরা চিংড়ি তো পাওয়া যায়। ওস্তাদ কত করে কেজি এগুলা? 850। আচ্ছা দাদা পাবেন সবসময়।
কত করে বিক্রি হলো ওস্তাদ? 220 টাকা কেজি বিক্রি হলো শিং মাছ। এই শিং 220 টাকা। আজকে খবর আছে। বাটা বাটা 275, বাটা বিক্রি হলো 275। বেচাই তো কঠিন। 275 টাকা বিক্রি হলো এই বাটা। 275, 275। এই বাটা 80, 80 বলে ফেলেছে।
280।
দেখছেন মাছের দাম কিভাবে বাড়ে দেন, 5 টাকা বেড়ে গেছে, আগুন বরাবর বেড়ে গেছে দাম। 80, 280 টাকা বিক্রি হলো এটা।
অর্ধেক ডাল, অর্ধেক ডাল, অর্ধেক ডাল, অর্ধেক ডাল, অর্ধেক ডাল।
পবদা, পবদা, পবদা কত করে? পবদা কত করে? ওস্তাদ কত করে? কত করে?
280, 280।
280 পবদা, পবদা 280 টাকা।
খালি 280, 280 টাকা।
মিরকে, মিরকে, হ্যাঁ মিরকে আলাদা আমরা। মিরকে, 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 মিরকে। হ্যাঁ দাম বলেন, দাম বলেন।
235 উঠছে, 35।
কত? 235, 235। বলেন, নাক বলেন, নাক বলেন। ও 235, 235। হ্যাঁ কই বলেন, বলেন, ডাক বলেন। 35 উপর নাই। হ্যাঁ 235, 235। এলো 235 টাকা। 40, 40, 40, কত 40? জমা পড়া 40, 40, 240। এ লোক নিল 240। রুই মাছের ডাক উঠতেছে
নাই 370, নাই 75, নাই নাই 75 দেরি আছে 80, 80, নাই 380, নাই নাই 380, নাই নাই 380, নাই নাই 380, নাই নাই 380 কার দাম?
370। দাম উঠলেই খুশি না? 380,
ওই শোনা
380 বিক্রি হয়ে গেল, 380 রুই। এক একটা কত কেজি হবে? 1 কেজি বেশি হবে না, 1.5 কেজির মতো হবে। হ্যাঁ বিক্রি হয়। ওই যে হয়তো যারা অল্প নিয়ে আসে বা কিছু খুচরা মাছ আছে তারা কিন্তু পাবেন, হয়তো যারা ওই যে একটু শার্টকাট উঠায়, হ্যাঁ এখানে খুচরাও বিক্রি হয় এখানে। এটা বাজার শেষে বিক্রি হয়। দেখেন সব এরা সব মাছের ব্যাপারী, সব সিরাজগঞ্জ শিক্ষিত লোক, আর এসে কেনা যায় না।
আজকাল এক কেজিতে আগুন দাম স্যার, কেজি 50-60 টাকা দিবে কালকের চেয়ে।
আজকে আগুন লাগছে, ফায়ার ব্রিগেডে খবর দেন।
কালকের চেয়ে মাছের দাম বেশি।
কুতুবের চর মাছের হাট বা মৎস্য হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।